কোনো ছাড় দেবো না। তো চাঁদাবাজি করে কি কেউ ওই যে দোকান ভাঙে ভাই? এত নিকৃষ্ট ধরনের প্রপাগান্ডা নির্ভর, ভোট বাহিনী নির্ভর রাজনীতি করে না, এর জন্যে সাফারার হতে হবে। এটা যদি সত্যিকার অর্থে চাঁদাবাজি কিংবা এরকম কোনো ঘটনা ঘটতো তাহলে তো তৎকালীন সময়ের সাথে সাথে এটি ভাইরাল হয়ে যেত। এদের বিরুদ্ধে আমৃত্যু লড়াই করবো আমরা। আপনারা বলেন যে কেউ যদি চাঁদাবাজি করে, তো চাঁদাবাজি করে কি কেউ ওই যে দোকান ভাঙে ভাই? চাঁদাবাজি করে কি ওপেনলি ভিডিও হচ্ছে সে দোকান ভাঙবে?
আচ্ছা রাকিব ভাই,
Let me finish, আমি শেষ করিনি। তো এটি কি একটা সুস্থ মস্তিষ্কের ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট, সে যদি চাঁদাবাজির ইচ্ছা থাকে কোনো দোকান থেকে সে চাঁদা তুলবে, তাহলে ওপেন ভিডিও হচ্ছে, আরো বেশ কয়েকজন রয়েছে এবং খুব থেকে সে ভাঙচুর চালাচ্ছে, এটা কি কখনো হতে পারে? আর এক মাস আগের ঘটনা, তাহলে কি ইনস্ট্যান্ট সে সময় এই ঘটনাটা কি ভাইরাল হতো না ভাই? এই ভিডিওটা তো অনেকের কাছেই রয়েছে। এটা যদি সত্যিকার অর্থে চাঁদাবাজি কিংবা এরকম কোনো ঘটনা ঘটতো তাহলে তো তৎকালীন সময়ের সাথে সাথে এটি ভাইরাল হয়ে যেত। তো নির্বাচনের সময় এই যে শিবিরের বি টিম, তো এই বি টিমের সদস্যরা সরাসরি শিবিরের কয়েকজন মুখোশধারী আছে না, যারা মিডিয়ার সামনে এসে অনেক বড় বড় সুন্দর সুন্দর কথা বলে, জাস্ট মিডিয়ার পেছন থেকে গিয়েই নির্দেশনা দেয় যে যত অশ্লীল ভাষা আছে সেই অশ্লীল ভাষা সোশ্যাল মিডিয়া সয়লাব করে ফেলবে, এটা নির্দেশনা, দলীয় নির্দেশনা। তো তাদের সে বি টিম এই ধরনের একটি ঘটনা অবতারণা করেছে এবং আজকে তারা যে ডকুমেন্টস তৈরি করেছে আপনি দেখবেন সেটা কিন্তু অনেক দিনের ধারাবাহিকভাবে তারা প্রামাণ্যচিত্রটা তৈরি করছে, কারণ এটা করতে সময় লাগে। তো আমি এই ডকুমেন্টস দেখলাম আর খুব কষ্ট পেলাম যে বাংলাদেশে আওয়ামী লীগের আমলে সাড়ে পনেরো বছর আমরা এক ধরনের বাস্তবতার মুখোমুখি ছিলাম, আর আজকে এটা নিকৃষ্টতম পরিস্থিতিতে আমাদের রাজনীতি করতে হচ্ছে। আমার মনে হয় ইহুদের ইহুদিরাও এত নিকৃষ্ট ধরনের প্রপাগান্ডা নির্ভর, ভোট বাহিনী নির্ভর রাজনীতি করে না।
ঠিক
এটা তো ইসলামের কোনো সম্পৃক্ততা নাই। এই যে যারা ইসলামের নাম ধরে সারা দেশে করছে, এদের বিরুদ্ধে আমৃত্যু লড়াই করবো আমরা, আমৃত্যু লড়াই করবো। এবং এই দেশে এদের যেন তরুণ প্রজন্ম ইনশাল্লাহ ডে বাই ডে বুঝতেছে, আরো বুঝবে। এবং যাকে অভিযুক্ত করা হয়েছে সে কিন্তু সাথে সাথে আপনার সেখানে ভিডিও লাইভে এসে তার বক্তব্য দিয়েছে এবং সাথে সাথে যে দোকানদার সম্পর্কে বলা হয়েছে সেও কিন্তু স্টেটমেন্ট দিয়েছে। তো আমরা এ বিষয়ে কোনো ছাড় দেব না, কারণ বাইশ জানুয়ারি পর্যন্ত এই ঢাকা বিশ্ববিদ্যালয় পুরো বাংলাদেশ যখন ইচ্ছে মব ক্রিয়েট করছে আমরা কিন্তু ছাড় দিয়েছি। এই যে সবার সামনে বলতেছি কোনো ছাড় দেবো না। আমরা সকালে নির্দেশনা দিয়েছি যে প্রক্টর স্যার, কারণ সরাসরি গিয়ে মামলা করলে সবাই বলবে কেন সরাসরি মামলা করা হলো। আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসনকে আনুষ্ঠানিকভাবে ঢাকা বিশ্ব ছাত্রদলকে অভিযোগ অভিযোগ জানিয়েছে এবং মিডিয়ার সামনে তারা বক্তব্য রেখে এসেছে যে এই ঘটনার পুঙ্খানুপুঙ্খ তদন্ত এক মাস আগে করা উচিত ছিল। কিন্তু ভাই যদি সেরকম ঘটনা থাকতো, চাঁদাবাজি না, যা ইচ্ছে তাই হোক ভাই, তাহলে কেন তদন্ত করলো না তারা? এর জন্যে এর জন্যে সাফারার হতে হবে।
আপনারা তদন্ত করবেন কিনা?